একটা পুরুষকে সেই দায়িত্ব নিতে হবে যে তার অধীনস্থ নারী কিভাবে পর্দায় থাকবে সেটার ব্যবস্থা তাকে করে দিতে হবে। এই জন্য যখনই পর্দার কোনো ব্যাপার আসবে, এটা ভাববেন না যেটা নিছক মহিলাদের কাজ, এটা মহিলাদের উপরে দায়িত্ব বটে, কিন্তু এটার দায়ভার আমাদের প্রত্যেকটা পুরুষের উপরেও যাবে। এটা শুরুতেই বলে নিলাম। কিন্তু তারপরেও আমরা আমাদের নারীদেরকে বলবো, পৃথিবীতে এমন কোনো যোগ্য পুরুষ যদি তার লাইফে না আসে, হতে পারে তার বাবা গায়রতহীন, হতে পারে তার এমন ব্যক্তির সাথে বিয়ে হয়েছে সেও গায়রতহীন, তার মধ্যে জালাসি বলে কিছু নাই, হতে পারে এমন সমাজে সে বসবাস করে যে সমাজের মানুষ বেহায়ার মতো চলে, হতে পারে এমন একটা সময়ে শতাব্দীতে তার পদার্পণ হবে, চারপাশে সবাই উন্মুক্ত ঘুরবে, কিন্তু ওই ক্ষেত্রেও মুসলিম হলে, মুমিন হলে, নাজাত পেতে হলে তাকে একা হলেও পর্দা করে বাঁচতে হবে। এটা হচ্ছে ইসলামের বিধান। মানে এটা কোনো ব্যক্তির সময়, কাল, অবস্থার উপরে এটা শিথিল হওয়া ইসলামে শিখায় নাই, বরং পৃথিবীর যে কোনো প্রান্তে কেউ থাকুক না কেন, যে নিজেকে মুসলিম বলে দাবি করবে তাকে পর্দার বিধানটা মেনেই তাকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে, নয়তো এর বিকল্প কোনো পথ নাই। এজন্য আমরা আমাদের মুসলিম মহিলাদেরকে বলবো, সে যেন এটা অন্যের উপরে দোষ চাপিয়ে নিজে ক্ষমা পাবে এই চিন্তা যেন না করে। কথায় কথা আসে, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল বিররি ওয়াস সিলাত একটা হাদিস এনেছেন, এটা লম্বা হাদিস। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জুলমের নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। তাতে শেষ একটা শব্দ আছে, আল্লাহ বলেছেন, মান ওয়াজাদা খায়রান ফালিয়াহমাদিল্লাহ ওয়া মান ওয়াজাদা গায়রা যালিক ফালা তালুমান্না ইল্লা আনফুসাহু। যেই ব্যক্তি ভালো কাজের উপরে আছো, যে ব্যক্তি সৎ, চরিত্রবান, দাড়িওয়ালা, হালাল খাচ্ছ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, ইসলামের উপরে তার যার জীবন, যেই মহিলা পর্দা করে, আল্লাহ তাকে বলেছেন ফালিয়াহমাদিল্লাহ, তুমি আল্লাহর প্রশংসা করো। কেন? কারণ পুরো পৃথিবীর মাঝে মুসলিমের সংখ্যা কম, আবার মুসলিমদের মাঝে আল্লাহর একত্বের উপরে টিকে আছে তাদের সংখ্যা কম। যারা আল্লাহর একত্ব বোঝে তাদের মাঝেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের সংখ্যা কম, নামাজিদের মধ্যেও হালাল খায় তাদের সংখ্যা কম। তার মানে পৃথিবীতে যদি বাছাই করা হয় ইসলামের উপরে টিকে আছে এদের সংখ্যা খুবই কম। আর আপনি যদি সেই ব্যক্তি হয়ে থাকেন যে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি হারাম থেকে মুক্ত, আপনার ঘরে পর্দার ব্যবস্থা আছে, আপনি ইসলামের উপর জীবনযাপন করতেছেন, আল্লাহ আপনাকে উদ্দেশ্য করে বলেছেন যে তুমি আলহামদুলিল্লাহ বলো। কেন? কারণ এত ফিতনার মাঝে আল্লাহ তোমাকে সে তৌফিক দিয়েছেন, আর আল্লাহর তৌফিক ছাড়া কোনো ব্যক্তি ভালো কিছু করতে সক্ষম হয় না। এই জন্য একটা ছোট্ট দোয়া আছে, এটা হচ্ছে কানজুম মিন কুনুজিল জান্নাহ। এটা যে ব্যক্তি বলবে জান্নাতের রত্ন ভান্ডারের মালিক হয়ে যাবে। সেটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু এর অর্থ কি? এটা একটা বাক্য, দোয়া, যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কখন প্রয়োগ করা হয়, কখন বলা হয়? মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা মুমিনদেরকে দিয়ে স্বীকার করিয়ে নিচ্ছেন যে আমি যে ভালো হয়েছি বা ভালো কাজ করব, এটার ক্ষমতা একমাত্র আল্লাহ ছাড়া আর কারো কাছ থেকে আসে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা মানে আল্লাহর পথে ফিরে আসার এবং সেই ফিরে আসার শক্তিও কারো কাছে নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তবে সেটা যদি আল্লাহ কাউকে দেয়, সেই ব্যক্তি তওবা করে ফিরতে পারে। এই জন্য পৃথিবীর ইতিহাসে দেখা যায় যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তারা হেদায়েত পেয়েছে। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামও ছিল আমর, আবার আবু জাহেলের নামও ছিল আমর। এই দুইজনের নাম একই সেন্টেন্সে, ওমর শব্দটা আমর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ এই দুই আমরের যে কোনো একজনকে আপনি হেদায়েত দিয়ে দেন। আল্লাহ কিন্তু আবু জাহেলকে হেদায়েত করে নাই, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ হেদায়েত করেছেন। তো এখন আলহামদুলিল্লাহটা কে বলবে? ওমরকে বলতে হবে, কারণ আল্লাহ তাকে হেদায়েত করেছে। তেমনি আলহামদুলিল্লাহটা আমরা বলবো। আজকে এই বিশৃঙ্খল সমাজের মাঝে আপনি সেই পুতুল পূজারীর ঘরে, মাজার পূজারীর ঘরে, বেদাতির ঘরে, বেনামাজির ঘরে আপনার মতন একজন ব্যক্তি তাওহীদের শিক্ষা পেয়ে গেছেন। আপনি পর্দা করেন, আপনি দাঁড়িয়ে রেখেছেন, আপনি নেশা থেকে মুক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, এটা আল্লাহর দয়া ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না। এই জন্য আল্লাহ বলেছেন, ফালে মান ওয়াজাদা খায়রান ফালিয়াহমাদিল্লাহ, যেই ব্যক্তি ভালো অবস্থানে আছো সে যেন আল্লাহর প্রশংসা করে। আমার আজকের বক্তব্যের সাথে দ্বিতীয় লাইনের মিল আছে। আল্লাহ বলেছেন ওমান ওয়াজাদা গায়রা যালিক, কিন্তু যে হালালের উপরে নাই, হারামের উপরে আছো, নামাজ পড়ো না, দাড়ি রাখো নাই, টাকনার নিচে প্যান্ট, মহিলাদের সাথে সম্পর্ক, নেশা জুয়ার সাথে সম্পর্ক, মহিলাদেরকে বেনামাজি, মহিলাদের অধিকাংশরা হচ্ছে বেনামাজি, বেপর্দা। তাহলে আল্লাহ তাকে বলেছেন তুমি যেহেতু ইসলামের বিপক্ষে আছো, অতএব ফালা তালুমান্না ইল্লা আনফুসাহা, তুমি কাউকে দোষারোপ করতে পারবে না, একমাত্র তুমি দোষারোপ করলে নিজেকে করো। তাহলে আজকের বক্তব্যটা এখান থেকে শুরু করতেছি। আমাদের কোনো মুসলিম মহিলা যেন এটা না ভাবে যে আমার বাবা আমাকে পর্দা শিখায় নাই, আমাদের স্কুল কলেজগুলোতে পর্দার ব্যবস্থা নাই, আমাদের সমাজের ম্যাক্সিমাম মহিলা পর্দা করে না, আমার বিয়ে হয়েছে এমন স্বামীর সাথে, সেই স্বামী আমাকে ওই শাড়ি পরিয়ে পার্কে নিয়ে যায়, সে পর্দা করা পছন্দ করে না। এই যে যে কজগুলা আমি আপনাকে বলতে চাচ্ছি, বিচারের মাঠে এগুলো একটাও গ্রহণযোগ্য হবে না।
কেন গ্রহণযোগ্য হবে না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিবেক দিয়েছেন, এবং আল্লাহ আমাদের ইসলামের একটা নীতিমালা হলো, সে স্বামী হোক অথবা নেতা হোক, যদি তারা আল্লাহর বিধানের খেলাফ কোনো আদেশ করে, সেটা নেতারও আনুগত্য করা যাবে না, স্বামীরও আনুগত্য করা যাবে না। মানে কোনো হারাম কাজে পাপের আদেশ যদি কোনো স্বামী করে, তাহলে কোনো স্ত্রীর উপর এটা ফরজ না যে তার স্বামীর এই হারাম কাজের আদেশ মেনে নেবে। তার মানে এখন স্বামী যদি বলে কোনো স্ত্রীকে যে তার বন্ধু বান্ধবদের সামনে এসে সে শাড়ি পরে সেজেগুজে এসে নাস্তা পরিবেশন করুক, এটা কোনো মুসলিম মহিলার জন্য জায়েজ নাই। প্রয়োজনে তার এই স্বামীর সাথে সংসার করা অবৈধ হয়ে যাবে। সে চাইলে সে পদক্ষেপ নেবে, সে যদি ফিরে না আসে তার এই স্বামীর সাথে সে সংসার করবে না। কারণ বেগায়রতওয়ালা, ইসলামের বিধান মানে না, এরকম কাপুরুষের সাথে সংসার করার চাইতে বাবার বাড়িতে থাকা ভালো। এটা হচ্ছে ইসলামের নীতি। কারণ স্বামীর আনুগত্য করা যাবে না এই ক্ষেত্রে, যখনই কোনো স্বামী তাকে কোনো নাজায়েজ কাজের আদেশ করবে। এই জন্য আমি শুরুতেই বলে নিলাম যে আমাদের মেসেজ থাকবে এটা, আপনি যে কোনো অনুকূলে হোক আর প্রতিকূলে হোক পরিবেশে থাকেন না কেন, আপনি আল্লাহর বিধান মানতে বাধ্য। আপনাকে নাজাত পেতে হলে ইসলামের বিধানগুলো মানতে হবে। এবার আসুন আমি আমার মূল বিষয়ের দিকে চলে আসি। তো পর্দা মূলত নারীদের দিকেই যায়, আর পর্দা নিয়ে আলোচনা করার বহু দিক আছে। পর্দার একটা দিক হলো দেহকে ঢেকে রাখা, পর্দার একটা দিক আসবে দৃষ্টিকে নত রাখা, পর্দার একটা দিক আসবে কানকে হেফাজত করা, হাতকে কন্ট্রোলে নিয়ে আসা। এগুলো সব পর্দার অন্তর্ভুক্ত। পর্দার অন্তর্ভুক্ত হবে আপনার ঘর বাড়ি, বাড়িগুলাকেও পর্দার আওতায় আনতে হবে। পর্দার অন্তর্ভুক্ত হলো লেনদেন, আদান প্রদানের সময় পর্দা মেনটেন করা ঘরের ভিতরে। এক হলো বাইরের পর্দা, এক হচ্ছে ঘরের পর্দা। বাইরের পর্দা হচ্ছে পোশাক দিয়ে, আর ঘরের পর্দা হবে আপনার পর্দা দিয়েও হতে পারে, বরকা পরেও হতে পারে, পার্টিশন দিয়েও হতে পারে, তাদের সামনে না এসেও হতে পারে। এটা ঘরের ভিতরে পর্দা। এই ক্ষেত্রে অনুমতি নিয়ে ঢোকার ব্যাপার আসছে, সালাম দেওয়ার ব্যাপার আসছে, কারো ঘরে উকি মারা নিষেধ, এই বিধানগুলো ইসলামে আসছে শুধু পর্দার বিষয়টাকে মেনটেন করার জন্য। আমরা সেই দিকে যাব, কিন্তু পর্দার কথা যখন আসবে এগুলো সব হচ্ছে আনুপ্রাসঙ্গিক বিষয়, কিন্তু মূল হলো দেহের পর্দা। আর এই ক্ষেত্রে এই আদেশ জারি করা হয়েছে নারীদের উপরে, কারণ পুরুষদের চেহারা ঢেকে রাখার কোনো আদেশ আসে নাই, বরং নারীদেরকে বলা হয়েছে তারা যেন তাদের চেহারাকে ঢেকে রাখে। আর যখন চেহারা ঢাকা প্রমাণ হয়ে যাবে তখন আপনার বক্ষ আরো সেন্সিটিভ, পেট পিঠ আরো সেন্সিটিভ, দেহের অন্য কোনো অঙ্গগুলো তখন আর প্রশ্নই ওঠে না প্রকাশ করার, যখন চেহারাকে ঢেকে রাখার প্রমাণ হয়ে যাবে।